10 মিনিটে মাত্র এমন একটি নাস্তা তৈরি করব যেটা তৈরি করার পরে সবাই পরিবেশন করে আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার লোভনীয় নাস্তা। আর এটা হচ্ছে বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর খেয়াল রাখবেন চিনিটা যাতে সম্পূর্ণ গলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু এটা মিক্স করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। এখন খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। এই যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, ডিম আর চিনি দিয়েই কিন্তু এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপরে হাতে তেল লাগিয়ে তারপরে নাস্তাগুলি তৈরি করতে হবে। আপনারা চাইলে গোল করেও তৈরি করতে পারেন, তবে আমি একটু লম্বালম্বি করে তৈরি করে নিব। এই যে তৈরি করার পরে এরপরে ভেজে নিতে হবে। চুলে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে নাস্তাগুলি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা সোনালি কালার যখন হয়ে আসবে তখন কিন্তু নাস্তাটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর চুলা রাসটা মিডিয়াম টু লোতে থাকবে। কিছু সময় পর আবারও নাস্তাগুলি উল্টে নিব। এটা কিন্তু আপনারা মেহমানদারিতেও ঝটপট তৈরি করে দিতে পারেন। মেহমানরা এ ধরনের নাস্তা খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে একদম বাধ্য হবে। এই যে পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে নাস্তাগুলি। এখন তেল ঝরিয়ে এই নাস্তাটা উঠিয়ে নিব। আপনারা কিন্তু এটা ভাজা কেকও বলতে পারেন, আর এটা খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। তো সবগুলি নাস্তা আমি এক এক করে উঠিয়ে নিব। আর বাকি যে নাস্তাগুলি আছে একইভাবে আমি ভেজে নিব। তো সবগুলি ভাজার পরে এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে গেল ঝটপট নাস্তা, অথবা মেহমানদারিতে আপনারা এটা তৈরি করে নিতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিন। তো দেখুন একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে একদম নরম তুলতুলে।
আশা করি আজকের নাস্তা রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। একটি ডিম আর সুজি দিয়ে ঝটপট তৈরি হবে বিকালের নাস্তা, যেটা মেহমানদারিতে আপনারা খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সুজি আর ডিমের সহজ নাস্তা। দেখুন নাস্তাগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। মাত্র 10 মিনিটেই আপনারা এই নাস্তাগুলি তৈরি করে দিতে পারবেন মেহমানদারিতে। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি আর দেখেই বুঝতে পারবেন যে নাস্তাগুলি কতটা মুচমুচে হয়েছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিক্স করে নিতে হবে। চিনিটা যাতে সম্পূর্ণ গলে যায় এভাবে করে এটাকে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা আর দিয়ে দেব হাফ কাপ সুজি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব কিছু মিক্স করে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে এখন হাতে তেল মাখিয়ে তারপরে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গোল করেও তৈরি করতে পারেন, আমি একটু লম্বাভাবে এটাকে তৈরি করে নেব। এই যে ঠিক এভাবে করে নাস্তাগুলি তৈরি করে নিতে হবে। আর বাকি নাস্তাগুলি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিকে তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিব। নাস্তাগুলি দিয়ে দেওয়ার কিছু সময় পরে এগুলিকে উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে ভেজে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। বিকালে চায়ের সাথেও কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করলে খেতে অনেক মজার হবে। এই যে সবগুলি নাস্তা এ পর্যায়ে উল্টে দিয়েছি আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা সোনালি কালার করে এগুলিকে ভেজে নেব। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন।
এই যে কিছু সময় উল্টে পাল্টে খুব সুন্দর একটা যখন এভাবে সোনালি কালার চলে আসবে তখন কিন্তু তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। আর এই নাস্তাগুলি ভাজার পরও কিন্তু অনেক সময় ধরে মুচমুচে থাকবে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে গেল ডিম আর সুজির নাস্তা। মেহমানদারিতে আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।